বলে শ্রীবাস কি এমন করেছিল যে মহাপ্রভু বলেছিলেন যে এই আঙ্গিনার মালিক হচ্ছে শ্রীবাস। বাবা গো, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যেখানেই কীর্তন হোক না কেন সেই জায়গার মালিক হচ্ছে শ্রীবাস। আমা মা গো, আস্তে কথা বলবেন না, আমার কথাগুলো শুনেন মা, আমি একটু বলি তারপরে সঙ্গে নিয়ে যাবে। কি করে শ্রীবাস ভগবানের চরণ পেয়েছিল। আমা শ্রীবাস অঙ্গনে যখন মহাপ্রভু কীর্তন করেছিলেন তখন এই শ্রীবাস অঙ্গনের নাম কিভাবে কিভাবে এই অঙ্গনের নাম শ্রীবাসের নামে নামে হলো, সেই রস আজকে আমরা একটু জানবো। আমা যখন শ্রীবাস কীর্তন করত তখন শ্রীবাসেরা ভাই ছিল চারজন, আর ওই চার ভাই কৃষ্ণ নাম ভালোবাসত না, কিন্তু শ্রীবাস বড় কৃষ্ণ প্রেমিক ছিল, কৃষ্ণ ভালোবাসত, কৃষ্ণ নাম ভালোবাসত। আর ওই শ্রীবাস যখন কীর্তন করে তখন বাকি চার ভাইয়েরা, বাকি তিন ভাইয়েরা তারা শ্রীবাসকে নিষেধ করে যে শ্রীবাস তুই ওই কৃষ্ণ নাম করিস না, কারণ বলে ওই কৃষ্ণ নাম করলে আমাদের ভালো লাগে না। অমা এই শ্রীবাস অঙ্গনে যে দাঁড়িয়ে কীর্তন করছে এই অঙ্গনের নাম হচ্ছে শ্রীবাস, আর ওই শ্রীবাসকে আজ তার ভাইরা মিলে নিষেধ করছে যে শ্রীবাস তুমি যদি কৃষ্ণ নাম না ছাড়ো তাহলে তোমাকে আমরা পৃথক করে দেব। আরে যখন বলছে পৃথক করে দিবে, শ্রীবাসে বলছে দাদা তোমরা যদি আমাকে পৃথক করে দাও তাতে আমার কোনো কষ্ট নেই, আমাকে পৃথক করে দাও, কিন্তু দাদা গো আমি কখনো আমি এই কৃষ্ণ নাম ছাড়তে পারবো না, আমি কখনো এই কৃষ্ণ নাম ছাড়তে পারবো না। কারণ যেজন একবার আমার মহাপ্রভুর সঙ্গ করতে পেরেছে সে জানে যে মহাপ্রভুর কীর্তনে কি আনন্দ আছে, কি রস আছে, কি প্রেম আছে, আমি সেটা কখনোই আমি ছাড়তে পারবো না। এবার শ্রীবাসকে যখন মহা তার ভাইরা নিষেধ করছে কৃষ্ণ নাম ছেড়ে দাও নইলে পৃথক করে দেব, তখন শ্রীবাস বলছে দাদা তুমি আমাকে পৃথক করে দাও কিন্তু আমি কৃষ্ণ নাম ছাড়ব না। এবার শ্রীবাস কি করেছে মা, যখন তার তিন ভাইয়েরা তাকে পৃথক করে দিয়েছে, এবার শ্রীবাস নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে বারান্দায় বসে কাঁদছে। আর যখন বারান্দায় বসে কাঁদছে তখন শ্রীবাস শ্রীবাস শ্রীবাসের স্ত্রীর নাম হচ্ছে মালিনী দেবী। আর সেই মালিনী দেবী বলছে যে স্বামী তুমি কাঁদছ কেন? বলে অগো আমি মহাপ্রভুর কীর্তন করি বলে আজকে আমার ভাইয়েরা আমায় পৃথক করে দিয়েছে। আমি মহাপ্রভুকে ভালোবাসি বলে ওরা বলছে আমি যেন কৃষ্ণ নাম ছেড়ে দিই। বলো না, আমার ভাইয়েরা যে আমায় পৃথক করে দিল, আমি আবার কি করি? আমি মহাপ্রভুর কীর্তন দেব। অমায়েরা, আপনারা এই যে এখানে এসেছেন, আমি কিছু কথা আপনাদের বলি, আপনারা মনে রাখবেন। কেমন করি বলে, নারী হচ্ছে তিন প্রকারের। তিন প্রকারের কিভাবে? একজন হচ্ছে স্ত্রী, একজন হচ্ছে বউ, আর আরেকজন হচ্ছে সহধর্মিণী। আর সেই সহধর্মিণী হয়েছিলেন মা শিবা শ্রীবাসের স্ত্রী, যার নাম হচ্ছে মালিনী দেবী। আজ মালিনী দেবী বলছে, প্রভু তুমি কোনো চিন্তা করো না, তুমি যখন মহাপ্রভুকে সঙ্গে নিয়ে কীর্তন দিতে চাও তবে শোনো, আমার গায়ের যত অলঙ্কার আছে আমি সকল অলঙ্কার আমি তোমায় দিয়ে দিলাম, আর তুমি এই অলঙ্কার বিক্রি করে তুমি শ্রীবাসে এই মহাপ্রভুর কীর্তন তুমি দান করবে। আমা আপনারা কেউ দেবেন নিজের স্বর্ণ অলঙ্কার বিক্রি করে কীর্তন দেওয়ার জন্য স্বামীকে? দেবেন? কিন্তু শ্রীবাসের স্ত্রী মালিনী দেবী বলছে, প্রভু আমার যখন বিবাহ হয়েছিল তখন আমার মাতা পিতা আমাকে স্বর্ণ অলঙ্কার দান করেছিল, তুমি সেই স্বর্ণ অলঙ্কার বিক্রি করে তুমি আজকে মহাপ্রভুকে এনে কীর্তনে দান করো। এবার শ্রীবাস কি করেছে মা? মালিনী দেবীর দেওয়া অলঙ্কার আজ বাজারে নিয়ে বিক্রি করে আজকে কীর্তন দান করছে। আরে যখন কীর্তন করছে মা, শ্রীবাসের স্ত্রী কি করছে? ভেতর বাড়িতে সবজি কাটছে, যে ভক্তরা আসবে তাদেরকে প্রসাদ দিতে হবে। আজ শ্রীবাসের স্ত্রী যখন ভেতর বাড়িতে সবজি বানাচ্ছে তখন ওই শ্রীবাস মহাপ্রভুকে সঙ্গে নিয়ে তিনি আজ কীর্তন করছে। আর ওই শ্রীবাসের স্ত্রী সবজি কাটতে কাটতে হঠাৎ করে তাকিয়ে দেখলো, আমা তার কোলে তার সন্তান, আর সেই সন্তানটা মা বুকের দুধ পান করছে, আর পান করতে করতে হঠাৎ করে শ্রীবাসের পুত্রটা মারা গিয়েছে।
হরি হরি।
আর যখন শ্রীবাসের স্ত্রী দেখতে পেয়েছে যে তার পুত্র মারা গিয়েছে, আজ নয়নে জলে ভোকে বাসিয়ে কেঁদে কেঁদে বলছে, গৌর হরি, তোমাকে ভালোবাসি বলে আমার স্বামীকে ওরা পৃথক করে দিল, তোমার কীর্তন ভালোবাসি বলে আমার গায়ের অলংকার বিক্রি করে আজ তোমার কীর্তনে দান করলাম, তোমাকে ভালোবাসি বলে আজকে আমার এই পুত্র মারা গিয়েছে। প্রভু বলো না, এই জগতে তোমায় ভালোবাসলে কি কখনো সুখ হয় না?
হরি বল।
শ্রীবাসের স্ত্রী যখন দোলায় লুটিয়ে কাঁদছে, মাগো, একজন মায়ের সামনে যখন কোনো সন্তানে মারা যায় তখন সেই মা বুঝতে পারে যে সন্তানের কি বেদনা। আজ শ্রীবাসের স্ত্রী নয়নে জলে ভোগে বাসিয়ে কাঁদছে আর বলছে, দয়াময়, তোমাকে ভালোবাসি বলে আমি যে সর্বসুখী ত্যাগ করলাম, আর তুমি কিনা আমার একমাত্র পুত্র, আমার ওই পুত্রটাকেও নিয়ে নিলে। আজ শ্রীবাসের স্ত্রী যখন নয়নে জলে কাঁদছে, তখন বাবা ওই নবদ্বীপে একজনের রমণী এসে শ্রীবাসের স্ত্রীর কান্না দেখে আজ গিয়েছে হরিবাসরে, গিয়ে আজকে শ্রীবাসকে রেখে বলছে, আমা ডাকিবে কি করে? বলে ভক্তগণ সঙ্গে রে, আজ মহাপ্রভু কীর্তন করছেন কোথায়? আর ওই আসরের মধ্যে শ্রীবাস একদমে মাঝখানে আছে। আর ওই নাগরীটা মনে মনে ভাবছে, হেরে আমি যে গিয়ে আজকে বলবো যে শ্রীবাসের পুত্র মারা গিয়েছে, আমি কি করে এই কথাটা বলবো? হঠাৎ করে শ্রীবাসকে ডেকে বলছে, শ্রীবাস, অ শ্রীবাস, একবার এদিকে আসো। এবার শ্রীবাস যেই ডাক শুনতে পেয়েছে, এবার ওই নাগরীর কাছে গিয়ে বলছে যে মাগো, কে হয়েছে, তুমি আমায় ডাকছো কেন? শ্রীবাস মনে মনে ভাবছে হয়তো বা প্রসাদ হয়ে গেছে, সেই জন্যই আজকে ওই মা এসে আজ ডাকছে। আজ যখন শ্রীবাস এসেছে, আজকে ওই মা বলছে, শ্রীবাস, শ্রীবাস রে, তুমি ভিতর বাড়িতে কীর্তন করছো, চেয়ে দেখো তোমার একমাত্র পুত্র আজ যে তোমার স্ত্রীর কোলে আজ যে প্রাণ ত্যাগ করেছে। শ্রীবাস মনে মনে বলছে, প্রভু তুমি আমাকে পুত্র দিয়েছিলে, সেই পুত্র তুমি নিয়ে নিয়েছো, আমি এই পুত্র চাই না। অগো দয়াময়, তোমায় ভালোবাসি বলে আমার ভাইয়েরা আমায় পৃথক করে দিল, তোমায় ভালোবাসি বলে আমার স্ত্রী নিজের গয়না বিক্রি করে তোমার কীর্তন দিল, তোমায় ভালোবাসি বলে তুমি আজ আমার অঙ্গনে থাকা সত্ত্বেও কি করে আমার পুত্র মারা গেল।
হরি বল হরি
আজ ওই যে নাগরী এসেছে বলতে যে শ্রীবাস তোমার পুত্র মারা গিয়েছে, আজ শ্রীবাস বলছে, মাগো শোনো, আমার পুত্র মারা গিয়েছে এই কথা আমাকে বলেছ যেন আর কেউ শুনতে না পায়, কারণ যদি কেউ শুনতে পায় আর এই কথা যদি একবার আমার মহাপ্রভুর কানে চলে যায়, তাহলে আমার যে এই আনন্দের বাজার, আমার এই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ সবে যে বন্ধ হয়ে যাবে। মা তুমি এই কথা আর কাউকে বলো না। শ্রীবাস বলছে, শোনো, আমার স্ত্রীকে গিয়ে বলো আমার পুত্র যখন মারা গিয়েছে যেন একটা সাদা কাপড় দিয়ে তার দেহটা যেন ঢেকে রাখে। আর শোনো, আমার স্ত্রীকে গিয়ে বলবে, পুত্র বলে কাঁদো যদি তুমি কৃষ্ণ হারা হবে, আরে কৃষ্ণ বলে বলে কাঁদো যদি তুমি সবই ফিরে পাবে গো। পুত্র বলে কাঁদো যদি তুমি সবই হারা হবে, আরে কৃষ্ণ বলে কাঁদো যদি তুমি সবই ফিরে পাবে। গিয়ে আমার স্ত্রীকে বলো যেন সে কখনো পুত্র বলে কাঁদে না, কারণ যে পুত্র ভগবানে দিয়েছিল সেই পুত্র আবার ভগবান নিয়ে নিয়েছে, তাতে আমার কোনো কষ্ট নেই। তাই বলো আমার পুত্র মারা গিয়েছে, আমার কোনো কষ্ট নেই, কিন্তু যদি আজকের এই আনন্দের বাজারে বন্ধ হয়ে যায়, যদি আজকের এই সাধু সঙ্গ চলে যায়, যদি আজকের এই আমার অঙ্গনে মহাপ্রভু এসেছে, আমার মহাপ্রভু যদি চলে যায়, তাহলে আমার মহাপ্রভু আমি হারা হয়ে যাব।
শোনো, আমার মহাপ্রভু যদি চলে যায় তাহলে যে আমার এই সাধুসঙ্গ বন্ধ হয়ে যাবে। গিয়ে বলো যেন সে কৃষ্ণ বলে কাঁদে, যেন পুত্রকে বলে কাঁদে না। ও বাবা, এই জগতে যারা ভগবানকে ভালোবাসে, যারা আমার মহাপ্রভুকে ভালোবাসে, তাদের জীবনে বাবা অনেক কষ্ট হয়। কেন বলে যে শ্রীবাস কীর্তন করতে গিয়ে নিজের ভাইরা পৃথক করে দিল, নিজের স্ত্রী অলঙ্কার বিক্রি করে কীর্তন দিল, আর সেই কীর্তন চলাকালীন শ্রীবাসের পুত্র মারা গেল। তাই মহাপ্রভু বলছেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ আমি করি তার সমূলে বিনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ আমি হয়ে যাই ভক্তের দাসের দাস।
হরি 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 বল।
আবার যখন কীর্তন শেষ হয়েছে পরের দিন এবার মহাপ্রভু সকল ভক্তগণকে সঙ্গে নিয়ে তিনি আজ প্রসাদী সেবা করবে। একে একে সকল ভক্তগণ প্রসাদ পাওয়ার জন্য বসেছে মা। আর যখনই প্রসাদ পাওয়ার জন্য সবাই বসেছে, হঠাৎ করে মহাপ্রভু ডেকে বলছেন, শ্রীবাস, আমি সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু তোমার পুত্রকে তো দেখতে পাচ্ছি না। আজ শ্রীবাস কেঁদে কেঁদে বলছে, দয়াময়, তুমি আর কত পরীক্ষা নিবে আমার? তুমি কি জানো না, তুমি বাড়িতে থাকা সত্ত্বেও আমার পুত্র মারা গিয়েছে, তারপরেও তুমি বলছো যে আমার পুত্র কোথায়? আজ মহাপ্রভু বলছে, কোথায় তোমার পুত্র? আজ সাদা কাপড়টা সরিয়ে দেখিয়ে দিচ্ছেন মহাপ্রভু। আরে যেই মহাপ্রভু দেখতে পেয়েছে আজ ওই পুত্রের কপালে আজ যখন মহাপ্রভু হাতে রেখেছে, সঙ্গে সঙ্গে আজকে শ্রীবাসের পুত্র প্রাণ ফিরে পেয়েছে। তাই গৌর হরি।
নিতাই গৌর হরি হরি বল।
আরে যখনই শ্রীবাসের পুত্র প্রাণ ফিরে পেয়েছে, আজ শ্রীবাসের পুত্রটা জেগে উঠে আজ মহাপ্রভুকে বলছে, প্রভু তুমি কেন আবার আমায় এই মায়ার সংসারে আনলে? প্রভু গো, আমি তো চলে গিয়েছিলাম সেই গোলক বৃন্দাবনে, তুমি কেন আমাকে আনলে? এই যে মা বাবা তুমি আমাকে দিয়েছ, আমি তো সেই মা বাবা চাই না বাবা। আমরা মায়ের জন্য কাঁদি, বাবার জন্য কাঁদি, কিন্তু মনে রাখবেন এই জগতে ভগবানের মতো আপন কেউ হয় না। যে মা তোমাকে স্তনে দুগ্ধ পান করায়, সেই দুগ্ধটা যদি ভগবান না দিত তুমি কোথায় পেতে?
আজ যখন শ্রীবাসের পুত্র আজ প্রাণ ফিরে পেয়েছে, এবার শ্রীবাস মহাপ্রভুর কাছে কেঁদে কেঁদে বলছে, প্রভু আমি তো দেখেছিলাম যে আমার ওই পুত্র মারা গিয়েছে, তুমি কি করে আবার আমার পুত্রকে প্রাণ ফিরিয়ে দিয়েছ? আজ শ্রীবাস নয়নে জলে কেঁদে কেঁদে বলছে, ও গোবিন্দ হে, আরে ওই রে শিকন শিকন কালো আমার, আমার ভাঙ্গা গরে ও তোমার রাঙ্গা চরণ, বলো কোন গুণে ঘুরে আইল।
ও গোবিন্দ হে, হয়ারে ওহে রে সেকন সেখন কালো আমার, আমার ভাঙা ঘরে তোমার রাঙা চরণ কোন গুণে গুণে আইল।
গোবিন্দ হরে রে খালো তোমার ভাঙ্গা করে রাঙ্গা চরণ কোন গুণে এলো।
আজ মহাপ্রভু বলছেন, শ্রীবাস আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়েছি। শ্রীবাস আজ থেকে আমি আজ থেকে আমি বললাম, এই পৃথিবীর যে কোনো স্থানে যেখানেই কীর্তন হবে সেই আঙ্গিনার মালিক হবে তুমি, আর তোমার নামে ওই অঙ্গনের নাম হবে শ্রীবাস অঙ্গন মহাপ্রভু।
তাই গৌর হরি হরি বল।
আমা আর আজকে যে এই অঙ্গনে এসেছে, এই অঙ্গনে এসে বসেছে, এটাও মহাপ্রভুর একটা সৌভাগ্য, মা মহাপ্রভুর কৃপা যে আপনারা এই আসরে বসেছেন। তাই সেই শ্রীবাস অঙ্গনে আজ মহাপ্রভু কীর্তন করছেন। কি করে? আজ মহাপ্রভু যখন কীর্তন করছেন, আজ মহা পদাবলী সাহিত্যে মহাজন পদ রচনা করলেন। মায়েরা সবাই মিলে ধ্বনি করবেন, হাইরে নাচে রে গৌরাঙ্গ আমার,
ও হাইরে নাচে রে গৌ রাঙ্গ আমার,
হাইরে নাচে রে গৌ গৌরাঙ্গ আমার।
নাচে রে গৌরাঙ্গ আমার,
ওই আজি সংকীর্তন মাঝে রে,
ও হায় রে সনকে এর তোন মাঝে।
ও হাইরে দুসুতি ফুলের মালা আমার গৌর গৌর গলে সাজে হরিব।
ও হাইরে দুশুতে মালা গৌ ওরে গলা সাজে,
সাজা দুসতির গলে আজি দুসতির মালা,
ও সাজে দুশুতির গলে দুশুতের মালা।
যে মালাই করিল এই জগৎ উজ্জ্বলা, সাজে দুসতির গলে দুসতির মালা,
হরি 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 বল। ও যে মালাই করিল জগৎ জ্বালা দুশুতির গলে দুশুতের মালা,
সাজে দুসতির গলে দুসতির মালা,
ও সাজে দুশুতের গলে দুশুতের,
সাজে দুসতির গলে দুসতির মালা,
ও সাজে দুশুতির গলে দুশুতির মালা,
জলা মালাই করিল জগৎ উজ্জ্বলা, দুসতির গলে দুসতির মালা।
যে মালাই করিল জগৎ জ্বালা দুশুতির গলে দুশুতের মালা।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আজ বলছে নাচের গৌরাঙ্গ আমার সংকীর্তন মাঝে, দুসতি ফুলের মালা গৌর গলে সাজে। দুসতি ফুলের মালা অর্থ কি? বলে মহাজন বলছেন দু মানে হচ্ছে দুই, সুত মানে হচ্ছে পুত্র। তাহলে দুজন মায়ের সন্তানকে বলেছে। তাহলে দুজন মায়ের সন্তান কারা? বলে ব্রজে ছিলেন কৃষ্ণ আর নৈদে এসে হয়েছেন নিমাই। ব্রজেন্দ্র নন্দনে যেই শচীর সুত হইল সেই বলরাম হইল নিতাই। আজ সেই মহাপ্রভু অন্তরে কালো রূপী করিয়া গোপন,
করিয়া গোপন
বাহিরেতে রাধা রূপী করেছেন ধারণ।
ধারণ
রাধা কৃষ্ণ দুইজন হই একটাই, নবদ্বীপে অবতীর্ণ চৈতন্য গোসাই।
একটায় গোসাই
আজ সেই মহাপ্রভু যখন কীর্তন করছে, ওনার গলে কি দলছে? তাই একে তো কুসুমি মালা, আজ গৌর বরণে, আজ একে তো কুসুম মালা ওই আমার গৌর বরণে।
এক তাকো শুভমালা হাইরে গৌরবরণে।
ও হাই রে একে তকু সোমালা ওই আমার গৌরব হরণে।
ওই আজি শ্রীরাধার ভাব গৌরার পরে গেল মনে রে, আজি পরে গেল মনে।
ও হাই রে শ্রীরাধার বাবা গড়ার পরে গেল মনে রে, ও হাই রে পরে গেল মনে।
ওই আজি রাধার কথা গৌরার মনে পড়িল,
আজ রাধার কথা গৌরার মনে পড়ল,
আজি রাধার কথা গৌরার মনে পড়িল,
আজ রাধার কথা গৌরার মনে পড়ল।
আজি রাধা রাধা বলে আকুল হইল, রাধার কথা গৌরার মনে পড়িল।
আজ রাধা রাধা বলে আকুল হইল, রাধার কথা গৌরার মনে পড়ল।
আজি রাধা রাধা বলে আকুল হইল, রাধার কথা গৌরার মনে পড়িল।
আজি রাধা রাধা বলে আকুল হইল, রাধার কথা মনে পড়িল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আজ আমার মহাপ্রভু তিনি আজ রাধা রাধা বলে কাঁদছে। আমা আমা কলির যুগে কি আমার রাধারানী এসেছে? ও মা, আমার দিকে একটু তাকাবেন গো মা, আমি কি বলছি শুনেন। বলি কলির যুগে কি আমার রাধারানী এসেছেন? ওই রাধারানীর যে রূপ ছিল সেই রূপ নিয়ে না, রাধারানী এসেছেন গদাধর রূপে। তাই যে মহাপ্রভু কাঁদছে যে তুমি আমার রাধারানীকে এনে দর্শন করাও। আর সেই রাধারানীর কথা যখন মহাপ্রভু মনে মনে কাঁদছে আর ভাবছে, তখন মহাপ্রভু কার গলায় জড়িয়ে ধরে কাঁদছে? না গৌরীদাস কীর্তনিয়ার গলায় জড়িয়ে ধরে কাঁদছে। আজি গৌরী দাসের গলায় ধরে অপ্রভু গো আজি বলে নকা দিয়া।
আরে গৌরী দাসের গলে ধরে প্রভু গো বলে নকা দিয়া।
ও হাইরা যাতায় আছে আমার প্রেমময়ী চলো আমায় নিয়া রে, চলো আমায় নিয়া।
আরে কোথায় আছে প্রেমময়ী চলো আমায় নিয়া রে, চলো আমায় নিয়া।
আরে যাতাই আছে আমার প্রেমময়ী, চলো আমায় নিয়া রে, চলো আমায় নিয়া।
ও হাই রে যতাই আছে প্রেম মহি যতাই আছে, যতাই আছে প্রেম মহি চলো আমায় নিয়া রে, ও গৌরী চলো আমার নিয়া।
আজ যখন গৌরীদাস কীর্তন আঁকি, আজ বলছেন মহাপ্রভু যে হে গৌরীদাস, তুমি আমাকে আমার রাধারানীর কাছে নিয়ে যাও। তখন গৌরীদাস বলছে, প্রভু গো, তোমার অন্তরেই তো রাধারানী আছে, তুমি তো তোমার অন্তরেই দর্শন করতে পারো, তবে কেন তুমি রাধা রাধা বলে কাঁদছ কেন? বলে রাধারানীর যে ভাবটা আজ মহাপ্রভু অন্তরে রেখে আর বাহিরে তিনি রাধার ভাব ধারণ করেছে। অন্তরে কালোরূপী করিয়া গোপন, বাহিরেতে রাধা রূপী করেছে ধারণ। রাধা কৃষ্ণ দুইজন হয়ে একটাই, আর নবদ্বীপে অবতীর্ণ চৈতন্য গোসাই। আজ সেই গৌরীদাস বলছে, আজ গৌরীদাসে বলে গো প্রভু, ও প্রভু গো, কেন উচ্ছাতন?
ও হাই রে গৌরী দাসে বলে গো প্রভু আমার কেন উচ্ছাট হন?
আরে তব অঙ্গে আছে রাধা কর দর সরে রে, কর দর্শন।
ও হাই রে তব অঙ্গে আছে রাধা কর দর শোন রে, ও প্রভু কর দর্শন।
হাইরে রাধা তোমার অঙ্গে বাধা,
ও হাই রে রাধা তোমার অঙ্গে বাধা,
অগ রাধা তোমার অঙ্গে বাধা,
ও হাই রে রাধা তোমার অঙ্গে বাধা,
অগ পুরাও তোমার তোমার মন সাদা, রাধা তোমার অঙ্গে বাধা।
ও প্রভু গো প্রভু প্রভু পুরাও তোমার মনবাসা, রাধা তোমার অঙ্গে বাধা,
আরে পুরাও তোমার মন সাদা, রাধা তোমার অঙ্গে বাধা।
পুরাও তোমার মন সাদা, রাধা তোমার অঙ্গে বাধা।
হরি বলি হরি বলি হরি।
বল হরি বল।
ও হরি বল হরি বল হরি বল হরি বল।
আমা আজ মহাপ্রভু কেন গৌরীদাসকে বলছেন যে তুমি আমার রাধারানীকে এনে দর্শন করাও?